কুরআন শরীফে আল্লাহ রব্বুন আর শিখায় দিয়েছেন বলো ও রব্বি জিদনি ইলমা করেন সবাই ও রব্বি জিদনি ইলমা হে আল্লাহ তুমি আমার বুদ্ধি বাড়াও নাকি তুমি আমার কি বাড়াও আল্লাহ আমার জ্ঞান বাড়াও ওয়াল্লাযিনা উতুল ইলম derajat আল্লাহ বলছেন বলেন দারে যাকে আমি জ্ঞান দান করছি তার মর্যাদা বৃদ্ধি করে দিয়েছি সুবহানাল্লাহ জ্ঞানের মর্যাদা বেশি বুদ্ধি পৃথিবীতে শ্রেষ্ঠ বুদ্ধি জীবই হচ্ছে বুদ্ধি জীবীদের নেতা বুদ্ধি জীবীদের Sardar যে তার নাম কি জানেন শয়তান বড় বুদ্ধি জীবিন নাম কি শয়তান দেখেন ওর বুদ্ধি আর আদম আলাইহিস আল্লাহ পাক কি দিছিলেন ইলেম কি দিছিলেন ও আল্লামা আদম আসমা কুল্লাহ আমি আদমকে কি দিছি জ্ঞান দান করেছি শয়তান হলো বুদ্ধিজীবী ও বুদ্ধিজীবী হল করলো কি দেখেন আল্লাহ পাক বললেন আদমকে সৃষ্টি করে উসজুদু লি আদামা হাসাজাদু ইল্লা আল্লাহ রাব্বুল আলামিন উপস্থিত সকলকে হুকুম করলেন আমার আদমকে শেষ দাও সবাই সেজদা করলো করলো না কে মিস্টার ইবলিস সেজদা করলো না আল্লাহ পাক প্রশ্ন করলেন ইবলিস তুমি আমার হুকুম মানলে না কেন কেন তুমি সেজদা করলে না শয়তান তখন বুদ্ধির আশ্রয় নিল শয়তান বলল খালাক্তানি মিনার ওয়া খালাক্তহু মিন তিন আই আল্লাহ তুমি তো আমারে বানাইছ আগুন দিয়ে আর আদমকে বানিয়েছ মাটি দিয়ে আনাখায় রুমিন হু আমি তার থেকে উত্তম কারণ তুমি আমাকে একটা অবৈজ্ঞানিক আদেশ করেছ মাটির গতি নিম্বুমুখী আর আগুনের গতি ঊর্দ্বমুখী ঊর্ধ্বমুখী জিনিসকে নিম্নমুখী জিনিসের সামনে মাথা নত করতে বলা সম্পূর্ণ আনসাইন্টিফিক এই জন্য আমি এটা মানতে পারিনি আল্লাহ পাক বললেন আল্লাহ পাক বললেন কিচ্ছু না মানুষ জায়গা না পাই আসতেছে এখানে যারা দাঁড়িয়েছে বসা লোকেরা তাদেরকে বসা দেন আরে ভাই আপনারা বোঝেন না কেন আপনারা বোঝেন না কেন সরকারের সোনার ছেলেরা এইখানে আসার সাহস করবে না না কিছু করেন বসান থামেন মানুষ বসার জায়গা পাচ্ছে না বলে অসুবিধা হচ্ছে নড়াচড়া কেউ করবেন না কোন আওয়াজ করবেন না আল্লাহ তৌফিক দিন জোরে করুন আমিন আল্লাহ পাক বলে নিন্নকেরা জিম مردود তোর উপরে আল্লাহর না না তুমি সব আমার দরবার থেকে বেরিয়ে যা তাহলে এই হলো বুদ্ধির দশা এবার দেখেন জ্ঞানের দশা কি জ্ঞান দেওয়া হয়েছিল কারে বলেন একটা জিনিস লক্ষ্য করুন আল্লাহ পাকের হুকুম শয়তান লঙ্ঘন করেছে আদম হুকুম কি করেছেন অমান্য করেছেন করেন নাই ভয় পান না কি বলতে আদম পাকের হুকুম অমান্য করেছেন কি আল্লাহ পাক করেছেন এই জান্নাতের সব কিছু নাচ ভোগ করো কিন্তু এই গাছের কাছেও যেও না নিষেধ করেন নাই ভুল করলেন আল্লাহ নিষিদ্ধ বৃক্ষের কাছে গেলেন স্বামী স্ত্রী দুজনে নিষিদ্ধ ফল ভক্ষণ করলেন এরপরে হাজরত আদম আলাইসালাম মহা চিন্তার ভিতরে পড়ে গেলেন কি সর্বনাশ করলাম এখন যদি আমি আল্লাহ যদি আমার প্রশ্ন করেন আমার হুকুম কেন অমান্য করলে তাহলে আমি কি জবাব দেব আদম আলাহ সালামের কাছে জবাব ছিল ছিল না জবাব তিনি যদি বুদ্ধির আশ্রয় গ্রহণ করতেন তাহলে তিনি বলতেন আল্লাহ পাক যখনই প্রশ্ন করেছিলেন তিনি বলতে পারতেন যে আল্লাহ আমি না হয় একটা ভুল করছি ঠিক আছে আমি একটা ভুল করে ফেলেছি কিন্তু তুমি বলো জান্নাতের এত সব গাছ লাগাইলা যেগুলির ফল খাওয়া যাবে এমন একটা গাছ কেন তুমি সেখানে লাগাইছো যে গাছের কাছেও যাবে না ফল খাওয়া যাবে না এমন একটা বিপদ আমার ভাবাই লাগান

বিনা সত্যে মাথা নিচু করে দিতে হয় আল্লাহ করা যায় না সত্য সত্যি আল্লাহ প্রশ্ন করলেন আদম আমার হুকুমটা ভাঙলা কেন হযরত আদম আলাইহিস কোন কোনো আরগুমেন্ট পেশ না করে তিনি বিনয়ের সাথে কেঁদে কেঁদে বললেন রব্বানা যালামনা আফুসানা ওয়া ইনলাম ওয়া তারা হামনা লানাকুনা ন্নামিনাল খাসিরিন সবাই পড়েন রাব্বানা যালামনা আমফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনা ন্নামিনাল খাসিরিন হে আল্লাহ পাক আমি আমার Nafs-এর উপরে জুলুম করেছি অত্যাচার করেছি তুমি যদি আমাকে ক্ষমা না করো দেখেন জ্ঞান কত তুমি যদি আমাকে ক্ষমা না করো প্রতি যদি করুণা না করো তার মানে হলো শুধু ক্ষমা করলে হবে না শুধু ক্ষমা করলে হবে না ক্ষমা করে আমার প্রতি করুণা করে আবার তোমার রহমতের কোলে টেনে নিতে হবে নইলে পরে

আমি আদাম আমি দাউদ এবং জ্ঞান দান করেছি। কে জ্ঞান দান করেছি কোরআন শরীফের বহু জায়গায় শুধু জ্ঞানের কথাই বলা হয়েছে এই বুদ্ধিজীবীরা তারা আসল জ্ঞানটা নাই আসল জ্ঞান কোনটা বলেন কোনটা ডক্টর শহীদুল্লাহ মরহুম আমি অনেকবার বলেছি তার কথা আল্লাহ তাকে জান্নাতুল ফেরদাউস নসিব করুন বলেন আমি ডক্টর শহীদুল্লাহ মারহুম বলতেন তার লোকদেরকে যে তোমরা বিদেশ থেকে অনেক ডিগ্রি নামের আগে আনতে পারো তোমরা পণ্ডিত একথা আমি স্বীকার করি কিন্তু কোরআন শরীফের জ্ঞান যদি না থাকে তাহলে পণ্ডিতের আগে আর একটা শব্দ বসবে মূর্খ পণ্ডিত কোরআনের জ্ঞান পাণ্ডিত্যকে পুরি পূর্ণ করে দেয় কারণ ওয়া উতি উতিতুম মিনাল ইলমি ইল্লা কালিলা সুবহানাল্লাহি ওয়া আল্লাহ আল্লাহ পাক বলছেন তোমাদেরকে সামন্যতম জ্ঞান দান করেছি কতটুকু জ্ঞান কতটুকু সামন্যতম জ্ঞান দান করেছি ইল্লা কালিল বলা হয়নি কালিলা সামন্যতম তম অর্থ যারা বুঝেন তারা নিশ্চয়ই বুঝতে পারেন তমটা কি সামান্যতম সামান্যের সামanner কত কত সামান্যতম আল্লাহ পাক ভালো জানেন এই জন্য আমি বলি এই যে আল্লাহ সামান্যতম জ্ঞান আমাদের দিলেন সুবাহ আল্লাহ এই সামান্যতম জ্ঞান যদি এইরকম হয় গোটা এখন নজরুল ইসলাম আমাদের জাতীয় কবি আল্লাহ তারেও ভেস্ত দান করুন কন আলহামদুলিল্লাহ জোরে বলেন আমির নজরুল ইসলামও কবি আর আমাদের দেশেও সরকারের ঘোষিত কবি প্রধান কবি একজন জাতীয় কবি তিনি বলছেন মসজিদের পাশে আমার কবর দিও ভাই যেন সকাল সন্ধে মোয়াজ্জিনের আজান শুনতে পায় জাতীয় কবি আর এই সরকারের দৃষ্টিতে প্রধান কবি যিনি তিনি বলছেন ফজরের আজান যখন শুনি মনে হয় বেশ্যা তার খরিদ্দার ডাকতেছে আমি বলেছি

নাস্তিক হয় কখন যখন তার কাছে আসল জ্ঞান থাকে না কোরআন হচ্ছে আসল জ্ঞান কাজী নজরুল ইসলাম বলেছেন আজ থেকে কত বছর আগে বিশ্ব নিখিল দেখবো আমি আপন হাতের মুঠায় পুরে আজকে পৃথিবী আপনার মুঠায় আসছে না উনি দেখে যান নাই কিন্তু আসছে কি না আজকের পৃথিবীর নাম হয়েছে গ্লোবাল ভিলেজ গোটা পৃথিবী এখন একটা পল্লী আমেরিকার নির্বাচনের ফলাফল আমরা এখানে বসে দেখতেছি দেখতেছেন কিনা আমেরিকা একটা প্যাস লাগিয়ে গেছে না কালকে বলছি আমেরিকা তো এরকম বাংলাদেশি প্যাস লাগা উচিত ছিল না কিন্তু পেসটা লাগলো কেন আমার মনে হয় যে আমাদের দেশের সরকার প্রধান বারবার যাওয়াতে এই রোগ ওখানেও সংক্রামিত হয়েছে মূল বক্তব্য যেটা সেটা হচ্ছে পৃথিবী এখন গ্লোবাল ভিলেজ হাতের মুঠায় চলে আসছে সারা দুনিয়ার খবর মুহূর্তের ভিতরে পাচ্ছেন কম্পিউটারের ভেতরে আপনি বাজার ঘাট করতে পাচ্ছেন আপনার বাড়িতে কম্পিউটার টিপে আমি এবার লন্ডন থেকে যখন আসতেছিলাম এনসাইক্লোপেডিয়া ব্রিটেনিকা দুই সালের বইটা আনতে চাইলাম তোরা বললো আপনি এটা নেবেন কেমনে এ তো প্রায় দুই মন ওজন হয়ে যাবে এত ভাড়া দেবেন কেমনে প্লেনের এটা আঠাশ খন্ড দুই মন ওজন হবে দামও হবে জনমের মতো তাই বললাম তাহলে আমি নেব কেমনে কই যে ডিস্ক নিয়ে যান কম্পিউটার ডিস্ক মারাত্মক কথা সেটা কেমনে ওরা আমাকে একটা কিনে দিয়ে দিল এতটুকুন একটা ডিস্ক এটা ঢুকায় দিলে দুই মন আঠাশ খন্ড ওদের মধ্যে ঢুকে গেছে কে তামাশা আপনার কম্পিউটার কে নাকি প্রশ্ন করেছিল যে বর্তমান যুগ তো কম্পিউটারের যুগ ভবিষ্যতের যুগ কি হবে জবাবে বলেছে ভবিষ্যৎ হবে বেশি পিউটারের যুগ গোটা দুনিয়া মানুষের মাথার মধ্যে আল্লাহ ঢুকাই দিয়েছেন সোভান বলবেন না বিজ্ঞানের আবিষ্কার দেখে যারা কোরআন জানে না বিজ্ঞানের প্রতি আকৃষ্ট হয়ে তারা মনে করে বিজ্ঞান বুঝি সব না বিজ্ঞানের আবিষ্কার যত বাড়বে কোরআন বোঝা তত সহজ হবে তাউ সুবহানাল্লাহ কো ইচ্ছা করে না বিজ্ঞানের আবিষ্কার যত বাড়বে কেয়ামত পর্যন্ত পৃথিবীর বিজ্ঞানীরা কোরানের সামনে ভিক্ষুকের মতো দুটি হাত পেতে দাঁড়িয়ে থাকবে কারণ ইয়া সিন বল কোরান ইল হাকিম এটা বিজ্ঞানময় কোরান চোরে বলেন সুভানন্দ বিজ্ঞান দিয়ে ভরা সুহানন্দ